আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসছে দুপুরে রান্না করতে। এখন বেলা বাজে 1টা। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। এখন মাছ রান্না করব। এই যে রুই মাছটা একটু ভেজে রাখছি, আর বেগুন আলু, একটু কুমড়ার বড়ি আছে। কুমড়ার বড়িগুলো অনেকদিন আগে নিয়ে আসা, সেই শীতের সময় আনা। আর মানে রেখে রেখে খাওয়া তো, এই জন্য আসলে শেষ হয় না। যদি একবারে ওই সময় খেয়ে ফেলতাম তাহলে হতো। আর এবার আমি এনে কাউকে দিতেও পারিনি, মানে অনেক বেশি আনিনি, অল্পই নিয়ে আসছিলাম, কিন্তু কাউকে ওইভাবে দিতে পারিনি। আর এই তো একটু করলা কেটে রাখছি, সে করলাটা ভাজি করবো আজকে। এই যে ধুয়ে টুয়ে রেডি করে রাখছি, পেঁয়াজ টিয়াজও কেটে রাখছি। এক চুলায় ভাত দিয়ে দিছি। ভাতটা হতে থাকুক, একটু করে কাজ। এই কুমড়ার বড়িটা না মানে একটু কষানোর সাথে না দিলে সিদ্ধ হয় না, মানে এটা আমার বড় জেঠির দেওয়া, একটু কষায় মানে দিলে তাড়াতাড়ি সুন্দর সিদ্ধ হয়। আর ছোট ভাইয়ের শাশুড়ি যেগুলো দিছে ওইটা তরকারি কষানোর পরেও মানে বড়িটা দিলে তখন, তা না হলে কষানোর সাথে দিলে ওটা আবার গলে যায়, একবারে খুঁজেই পাওয়া যায় না। আর এইটা হচ্ছে কষানোর সাথে দিতে হয়। আল্লাহ আকবার। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করে আমি সেই চাশতের নামাজ পড়লাম 4 রাকাত, তারপরে সালাতুত তাসবিহ করে নিলাম। কারণ আজকে শুক্রবার, আমি জুম্মার আগে এগুলো পড়ি। চাশতের নামাজ রেগুলারই পড়ার চেষ্টা করি, মাঝে মাঝে হয়ে ওঠে না, আবার মাঝে মাঝে টানাই পড়তে পারি। আর এই যে ছেলের পরীক্ষা ছিল এই কদিনে, একদিনও চাশতের নামাজ পড়তে পারিনি।
কারণ সে সকালে বের হতাম, আসতে আসতে বেলা 1টা বেজে যেত। তো সেই সময়টা আসলে পড়বই বা কীভাবে, সময় হয় না। আর এটা তো হচ্ছে সেই জুম্মার আগ পর্যন্তই থাকে, মানে জোহরের আগ পর্যন্ত থাকে, সরি। তো আর জুম্মার আগে আগে আমি সবসময় মানে সালাতে তসবিহ নামাজটা পড়ি। এটা আমার অভ্যাস আসলে, প্রত্যেক শুক্রবারে পড়ার অভ্যাস। এটা মনে হয় আগের দিনই প্ল্যান করি যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রেখো যেন আমি সকালবেলা উঠে পড়তে পারি। সকালে একটু ফজরের নামাজ পড়ে তারপরে হচ্ছে মানে ফজরটা শেষ করে একটু কোরআন শরীফ পড়ে আবার একটু শুয়েছিলাম। মাছটা দিয়ে দিই। এবারে হলুদটা কেমন যেন, হলুদের কালারটা কেমন যেন, না এই যে দেখাই বোঝার সুবিধার্থে। আগের হলুদ একটুকু ছিল, তা আমি আবার ভাবলাম যে পরের হলুদ একটু বেশি করে ঢুকায় রাখি। এখন দেখেন এই হলুদটা আমার আগের হলুদ আর এটা হচ্ছে পরের হলুদ, দুইটার কালারই দুই রকম। যাই হোক, রান্না করতে থাকি।
এই তো রান্না বান্না শেষ। শুক্রবারে সিম্পল রান্না। একে তো কাঁচামরিচের তরকারি, দ্বিতীয়ত হলুদের কালারটা বুঝতে পারিনি, নতুন হলুদ ইউজ করছি। তো যাই হোক, গোসল টোসল করে নামাজ কালাম শেষ করে এখন আবার বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এই আর কি, আমরা এখন খাওয়া দাওয়া করি, আপনারা খাওয়া দাওয়া করেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।